আছেন আমার মোক্তার, আছেন আমার ব্যারিস্টার, আছেন আমার মোক্তার, আছেন আমার ব্যারিস্টার। শেষ বিচারের হাইকোর্টেতে তিনি আমায় করবেন পার। আমি পাপী তিনি জামিনদার, আমি পাপী তিনি জামিনদার। মনের ঘরে তালা দিয়া চাবি লইয়া আছেন সাই, আমি অধম সাধ্য কি তার হুকুম ছাড়া বাইরে যাই, হুকুম ছাড়া বাইরে যাই। মনরে হো মনরে, দুই কান্দে দুই মোহরি লিখতে আছেন ডায়েরি, দুই কান্দে দুই মোহরি লিখতে আছেন ডায়েরি। দলিল দেখা রায় দিবেন টাকা পয়সা নাই কারবার, সময় থাকতে মনা হুশিয়ার, আমি পাপী তিনি জামিনদার। আছেন আমার মোক্তার, আছেন আমার ব্যারিস্টার, আছেন আমার মোক্তার, আছেন আমার ব্যারিস্টার। শেষ বিচারের হাইকোর্টেতে তিনি আমায় করবেন পার। আমি পাপী তিনি জামিনদার, আমি পাপী তিনি জামিনদার। সেদিনে সেই স্টেশনে থাকবে নানান প্যাসেঞ্জার, দ্রুত জানে পার হবে সে টিকিট কাটা আছে যার, টিকিট কাটা আছে যার। মনরে হো মনরে, পারাপারের সঙ্গে নিয়েও থাকলে তারা গাড়ি ভাড়া, পারাপারের থাকলে তারা সঙ্গে নিয়েও গাড়ি ভাড়া। জবাবদিহি করতে হবে ধরলে টিকিট কালেক্টর। আমি পাপী তিনি জামিনদার, সময় থাকতে মনা হুশিয়ার। আছেন আমার মোক্তার, আছেন আমার ব্যারিস্টার, আছেন আমার মোক্তার, আছেন আমার ব্যারিস্টার। শেষ বিচারের হাইকোর্টেতে তিনি আমায় করবেন পার। আমি পাপী তিনি জামিনদার, আমি পাপী তিনি জামিনদার, আমি পাপী তিনি জামিনদার।